Good morning everyone, welcome to my channel Ankitar kotha। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আজ শনিবার, নিরামিষ দিন। এই যে যে বিছানা পড়ে আছে, বিছানা তুলে নেবো। রিওর বাবা উঠে গেছে, এখানে রিওর ম্যাম আসবে, রিও পড়তে বসবে, এখন রেডি হয়ে নিক, ঠিক আছে? তাহলে সারাদিন কী করছি না করছি সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এই যে এখানে ডাল হয়ে গেছে, এখানে ভাতও নামিয়ে দিয়েছি। এই যে এখানে বিছানা তোলা হয়ে গেছে, কিন্তু দেখো বিছানাটাকে আবার এরা দুটো মিলে নোংরা করছে। সবে বিছানাটা তুললাম, দেখো কত পারে মানুষে। আরে সকাল থেকে শুরু হয়েছে ভ্যানতারা। এই যে রিওর পড়া হয়ে গেছে, ম্যাম পড়িয়ে চলে গেছে, ওকে ভাত দিয়ে দিলাম, ভাত খাচ্ছে। আর আমি আজকে সকালে খাচ্ছি এই যে মুড়ি চানাচুর, মুড়ি চানাচুর খেয়ে নিই। ডাল আর ভাত আর আলু সিদ্ধ তো হয়েই গেছে। দেখি ওর বাবাকে বললাম একটু পনির এনে দিতে, যদি এনে দেয় তো ভালো, তাহলে একটু পনির রান্না করবো আর একটু কিছু ভাজাভুজি করবো। ডাল ভাত হয়ে যাওয়া মানে হাফ রান্না হয়ে যাওয়া মোটামুটি। সকালবেলা আমি ওই জন্যই বসিয়ে দিই, আর ওর বাবা খেয়ে বেরোয় যেহেতু, আমাকে সকালবেলা নামাতেই হয় ডাল ভাত। ঠিক আছে, দেখতে থাকো। এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এখানে সব ভাজাগুলো কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। আর এইদিকে ঝিঙে আর আলু কেটে নিয়েছি, করবো ঝিঙে আলু পোস্ত। পটল ভাজা হচ্ছে। এবার বেগুনগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। এবার এই যে এবার উচ্ছেগুলো ভেজে নেবো, একটু কড়া করেই ভাজবো। বরমশাই আবার কাঁচা কাঁচা খেতে চায় না, একটু কড়া করে ভাজলে খায় ভালো, তাই কড়া কড়াই ভাজবো। এইদিকে আবার একটু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম ফার্স্টে, তোমাদের দেখাতে ভুলে গেছি। এই যে এই দেখো লাল লাল করে কি সুন্দর ভেজে নিলাম, এবার তুলে নেব। এই যে স্যার এখন কাজে বেরোবেন, গাড়িটা মুছে নিচ্ছে, তার আগে বৃষ্টিতে ভিজেছে, জলগুলো মুছছে। এই যে এখানে ব্যাগ, হেলমেট, আমার কাছে দাও, ফেলবা না।
যাবো নাকি আমি? যাবো আমি? হুম, বললে না কিছু? এই যে ঝিঙে আলু পোস্ত রেডি, চলো টেবিলে রেখে দিই। এবার ডালটা এখানে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়েছে, শুকনো লঙ্কাটা ফেটে উঠলো। এবার ডালটা দিয়ে দেবো। এই যে ডালও ফুটে গেছে, এবার নামিয়ে নিই। রান্নাবান্না কমপ্লিট। এবার একটু বসে পাঁচ মিনিট, গরম লেগে গেছে রান্নাঘরে, গরম প্রচণ্ড। এবার পাঁচ মিনিট বসে তারপরে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে স্নান করব। রিও স্নান করছে বাথরুমে, করে নিক। একজন আসবে, তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে? এক্ষুনি এসে যাবে, দেখো।
এসেছে বাচ্চা।
লোকটা আমি লোক।
এটা এটা চুন তো চলে এসেছে। এটা যেতে বলুন তো, এটা আমার মামান।
ওলে বাবা, রাখ দেখাচ্ছি।
কি এর মধ্যে ফটো ফ্রেম?
হ্যাঁ, ফটো ফ্রেম নয়,
দেখুন। আর আজকে আর আর আজকে একজনের জন্মদিন বলে দ্বীপ এনেছে।
সিনারিও নয়, রাধা কৃষ্ণ।
কি দ্বীপ একটু বলে যাচ্ছ? কি দ্বীপ একটু বল।
এই দেখ থ্রি ডি ছবি।
কি দ্বীপ দেখ,
একদিকে এরকম ঘোরালে চোখ বন্ধ, এরকম ঘোরালে চোখ,
এই যে এরকম, এই যে এইটা
এই দ্বীপটা
এরকম করলে চোখ বন্ধ হয়ে যাবে, আবার এরকম করলে চোখ খোলা হয়ে যাবে।
এরম এরম, তাই তো? হুম।
রাধা কৃষ্ণ দিয়ে যদি কোনো লাভ হয়।
ঠিক আছে। আবার
এদিকে রিও বাবুরও স্নান হয়ে গেছে, স্নান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছে। মামান এসে গেছে, এবার মামানের সাথে দুষ্টুমি হবে, তাই তো?
সর কি এনেছে দেখাই।
মামান ডাকছে, দেখি কি। বা বা বা
লঙ্কার অরেঞ্জের।
ওয়াও। আর ও বিপত্তারিণীর ধাগা প্রসাদ।
ওই যে এখানে তিনটে আছে, দুটো বড়দের, একটার মধ্যে একটা আমার, আমি স্নান করে পড়বো, আর যেটা দুব্বো ছাড়া সেটা রিও।
আচ্ছা আচ্ছা, আর এটা কি এর মধ্যে?
হ্যাঁ উচি
ও ওয়াও, লুচি,
আর জিওপি
জিলুপি
জিলুপি না জিলিপি।
জি জিও জিওপি
হুম,
তোর জন্য নয় তো, তোর জন্য যেটা এনেছি সেটা নেই।
বল কিছু। এই যে এখন রিওকে বিপত্তারিণী সুতো বেঁধে দিচ্ছি, মা পাঠালো।
বল।
ওরা
কি কি চলতে এনেছে জলটা পুরো জমে যাবে, নতুন জল বেরিয়েছিল। ওই তো একটা সেটাও তো হতো, একই তো টেস্ট।
চুপ করে দাঁড়া, বিড়বিড় না করে।
আরে আর বাদ হবে না,
তো গিফটটা তো দেবো
দিয়ে তো দিতে পারবো না তো সামান্য।
না তুই। এবার বোন আমায় বেঁধে দিচ্ছে।
কিসের লজ্জা?
তোমরা কারা কারা বিপত্তারিণী করো একটু কমেন্ট করে জানিও। আমি করি না, আমার মা করে আর শাশুড়ি মা করে, দুজনেই করে।
এটাও একটা নতুন চলছে।
তা বসে পড়েছে, রিও খাচ্ছে।
বোন না বোন
রিও আজকে শুধু ডাল দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছে, কোনো তরকারি রিও খায় না, না আলু পোস্ত খায়, না পটল ভাজা, না বেগুন ভাজা।
বোন
পাঁপড় ভাজা খেত, পাঁপড় ভাজা খেত কদিন ধরে আবার পাঁপড় ভাজাতেও কি অ্যালার্জি হয়েছে জানি না, গন্ধ গন্ধ বলছে, ওই জানে ওর কি হয়েছে। পাঁপড় ভাজাটাও খাচ্ছে না। তাহলে খাস তো, ডাল দিয়েই ভাত খা, কেমন লাগে দেখ, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে। ঠিক আছে, খাইয়ে নি, তারপরে আসছি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু সবাই রেস্ট নেবো। রিও আর রিওর মামা এখন একটু ঘুমোবে, কারণ ওরা একটু বেড়াতে যাবে বিকেলবেলায়। কোথায় যাবে জানো? রিওর মামানের একটা বান্ধবীর আজকে হ্যাপি বার্থডে সেলিব্রেশন করতে যাবে, তাই না? সারপ্রাইজ দিতে। রিওকেও সাথে নিয়ে যাবে, রিওকে ওরা খুব ভালোবাসে তো, ছোট্ট বেবি সবার, তাই জন্য রিওকেও মামান নিয়ে যাবে। একটু রেস্ট নিয়ে নিই, তারপর ওরা চারটে নাগাদ বেরোবে, ঠিক আছে?
চকলেট ফ্লেভার কুকি কেক,
এই যে রিও এখন রেডি হয়ে গেছে, মামানা রিও যাবে বলে। মামানও রেডি মোটামুটি। রেডি মামান?
হ্যাঁ না এখন রেডি না, কাজ আছে।
আমিও দিয়ে
এই যে মামা না রিও, মানে বোন আর রিও দুজনেই বেরিয়ে পড়েছে। একজন আসবে স্টেশন থেকে, এসে একসাথে যাবে ওরা তিনজন। রিও কই? এই যে তাকা বাবা, টাটা। দুষ্টু করবা না, হ্যাঁ?
না।
তাকাও আমার দিকে তাকাও রিও, দুষ্টুমি করবা না। মামানের হাত ধরে থাকবো, মনে থাকবে?
বল বায়না করবো না।
মনে থাকবে? বেশি কথা যেন না হয় ওখানে গিয়ে, ঠিক আছে? টাটা, মামানের হাত ধর। রিও চলে যাওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম, শরীরটা কেমন লাগছিল, মনে হচ্ছিল না জ্বর জ্বর আসবে। কালকে বৃষ্টিতে ভিজে কাজ করেছিলাম বললাম না তোমাদের কালকে, কাজের দিদি আসেনি বলে শরীরটা কেমন করছিল, গা হাত পা কামড়াচ্ছিল, মাথা যন্ত্রণা করছিল, তাই অনেকক্ষণ শুয়েছিলাম। সন্ধে হয়ে এসছে, এখন উঠলাম। ওর বাবা বলছে একটু বেরোবে, দেখি যদি ভালো লাগে তো বেরোবো। দেখি রিও এখনও আসেনি, রিওর আসতে একটু দেরি হবে। আমার বাবাকে বলছি তাই, তাহলে আজকে মামার বাড়িতে যাকো, মানে আমার বাবার বাড়িতে বোনের সাথে চলে যা, কালকে নিয়ে এসো সকালে এসে, বরং সকালে ড্রয়িং ক্লাসে যাবে। ভালো লাগছে না শরীরটা আজকে, ও না থাকলে একটু রেস্ট পেয়ে যাবো, আর নাহলে ওর পিছনে সারাদিন চিল্লে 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 আমার হাফ দম ওখানেই বেরিয়ে যায়। দেখি কি করি, যায় না কি ও যেতে চায় না কি, ও যদি যেতে চায় তাহলে পাঠিয়ে দেবো, সকালে ওর বাবা গিয়ে নিয়ে আসবে, দেখা যাক। ওর বাবা বললো রেডি হতে, দেখি ইচ্ছে হলে একটু রেডি হই, যাই বেরিয়ে আসি। ঘরেও থাকতে ভালো লাগছে না একভাবে, বাইরে একটু হাওয়া উঠেছে, বৃষ্টিটা তো আর সারাদিন আর হয়নি, সেই সকালে হয়ে গেছে অনেকটা, তারপর আর হয়নি, কিন্তু মেঘলা ওয়েদার রয়েছে। যাই একটু যদি ইচ্ছে ভালো লাগে ঘুরে আসলে, যাই একটু বেরিয়ে আসি, সঙ্গে থাকো, ঠিক আছে? যে বর আর আমি দুজনে রেডি হয়ে নিয়েছি, চলো একটু ঘুরে আসি, দেখি শরীরটা ভালো লাগে নাকি। মনে হচ্ছে না ভালো লাগবে, কারণ শরীরটা খারাপ করছে অলরেডি। এই জাস্ট বাইরে থেকে এলাম, আমার মনে হয় গ্যাস হয়ে গেছিলো জানো তো, শরীরটা কেমন হচ্ছিলো, দিয়ে এখন পটিতে গেলাম, একটু গ্যাসের অ্যান্টাসিড খেলাম, একটু শরীরটা বেটার লাগছে।
এই তাও কিছু খাবো না রাত্রে, যে বিছানা টিছানা করে নিয়েছি। আর ছেলে আজকে বাড়ি আসছে না, মামা বাড়ি গেছে। সকালে ওর বাবা এসে নিয়ে এসে ড্রয়িং ক্লাসে নিয়ে যাবে একবারে সকাল দশটা সাড়ে দশটা নাগাদ। ঠিক আছে, তাহলে যে ভিডিওটি এইটুকুই থাকলো। আমি এখন শুয়ে পড়বো, ভালো লাগছে না, ক্লান্ত লাগছে। তাহলে আজকে ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কেউ। ঠিক আছে, আবার একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে কাল দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।